আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। অনেক বলছেন যে শীতে কি ব্যবসা করবেন, তো আপনারা এটা একবার ব্যবহার করে দেখতে পারেন। কারণ আপনাদেরকে যেটা দেখাবো সেটা অনেক ব্যবসায়ী কিন্তু এখন যে সিজন চলতেছে এই সিজনে কিন্তু এই ব্যবসাটা সবাই করতে পারবেন। আর অনেকে কিন্তু করে এটা ইনকাম করতেছে। হয়তো যারা নতুন আছেন তারা কিন্তু এই ধরনের সন্ধান পান না। তো আজকের ভিডিওতে আপনারা এই সন্ধান পেয়ে যাবেন কিভাবে আপনারা এই মালটা তৈরি করবেন আর এটা তৈরি করতে কত টাকা খরচ পড়বে। আর যারা পাইকারিও নিতে চান তারা পাইকারিও আমাদের কাছ থেকে এই আইটেমটা নিতে পারবেন সরাসরি। তো এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার। আর আপনাদের পাশে আছে আমি মোহাম্মদ পারভেজ, অনলাইন সার্ভিস দেশি খেলনা স্টোর থেকে সরাসরি লাইভটি প্রচারিত হচ্ছে। তো লাইভটিতে যাওয়ার পূর্বে আপনাদেরকে কিছু কথা বলতে হয় যে এই আইটেমটা আগে আপনাদেরকে দেখাই, তারপরে পরবর্তীতে বিস্তারিত আপনাদের সাথে আলাপ করতেছি। তো এখানে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কদমা দিয়ে আর একটা খেলনা তারা চরকি দিয়ে কিন্তু এই আইটেমটা তৈরি করা হইলো। তো এটা কিন্তু এখন বর্তমানে একটা লাভজনক একটা ব্যবসা। যারা সিজনালি ব্যবসা করে থাকেন, অনেকে ব্যবসায়ী আছেন যারা সবসময় সিজনালি ব্যবসা খুঁজেন, অনেকে নতুন আছেন যারা নতুন তৈরি করতে চান এই ধরনের আইটেম। এখানে আছে আপনার ষাট পিস, এখানে আছে আপনার পাঁচ পাতায় ষাট পিস। তো এটা চাইলে কিন্তু আপনি নিজে ঘরে বসে তৈরি করতে পারবেন। আর যারা রেডি করা এইরকম মাল কিনতে চান তারা কিন্তু সরাসরি রেডি করা মালও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা খুচরা বিক্রি হবে আপনার পাঁচ টাকা করে, প্রতি এক পিস বিক্রি হবে পাঁচ টাকা করে। এরকম এক পাতায় আপনার আছে বারো পিস। তো এটা মূলত কিনা কত টাকা দাম, আর যারা তৈরি করবেন তাদের জন্য বিস্তারিত ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। যারা তৈরি করতে চান তারা এটা কই পাবেন, কোত্থেকে নেবেন আর কিভাবে নেবেন সম্পূর্ণ লাইভটি দেখতে থাকুন। নতুন যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এটা কিনা হচ্ছে আপনার তিরিশ টাকা বারো পিস, এরকম বারো পিস কিনা পড়বে আপনার তিরিশ টাকা। আর এটা খুচরা বিক্রি হবে আপনার ষাট টাকা, পাঁচ বারো ষাট টাকা। বারো টাকা বারো পিস কিনবেন তিরিশ টাকা দিয়ে, আর এটা খুচরা বিক্রি করবেন আপনি ষাট টাকা। এখানে আছে আপনার পাঁচ পাতা করে, এক এক বান্ডিলে আছে আপনার ষাট পিস, এরকম ষাট পিস কিনা মাত্র একশো পঞ্চাশ টাকা, কিনা মাত্র একশো পঞ্চাশ টাকা, এরকম ষাট পিস। কথাগুলো আগে বুঝবেন, পরবর্তীতে আপনারা বিক্রি করার জন্য আপনাদের সহজ হবে। এখানে কিনা আছে আপনার ষাট পিস, কিনা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা। এটা কিনা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা, এরকম পাঁচ পাতার একটা বান্ডিল। এটা কিনা পড়বে একশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি করবেন এরকম এক পিস পাঁচ টাকা করে। তাহলে দেখা গেছে আপনার অনেক টাকা এখানে লাভের একটা আইটেম। আমরা আপনাদেরকে দেখাই এটা কত টাকা লাভ হবে।
এটা যদি আপনি পাঁচ টাকা খুচরা বিক্রি করেন, কিনা কিনবেন তিরিশ টাকা দিয়ে বারো পিস, খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা করে ষাট টাকা। তাহলে আপনার দেখা গেছে এখানে ষাট পিস আছে, পাঁচ টাকা পূরণ ষাট, তিনশো টাকা বিক্রি হবে। এটা বিক্রি হবে আপনার তিনশো টাকা, কিনা মাত্র একশো পঞ্চাশ টাকা, কিনা মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এটা খুচরা বিক্রি হবে আপনার তিনশো টাকা। এরকম একটা বান্ডিল কিনা পড়বে একশো পঞ্চাশ, আর এটা খুচরা বিক্রি হবে তিনশো টাকা।
হ্যালো মিস্টার পারভেজ ভাই, আপনার মোবাইলে ইমার্জেন্সি কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন।
একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, খুচরা বিক্রি করবেন তিনশো টাকা। আর যারা নতুন, যারা মনে করেন যে আপনারা এটা রেডি করতে চান, এটা কদমা আলাদা কিনবেন, এরকম সরকি আলাদা কিনবেন, আর সিলিফিন আলাদা কিনতে হবে। তো এরকম তৈরি করতে যা যা আইটেম লাগে সম্পূর্ণ আইটেম আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যারা রেডি করতে চান। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, এরকম এক বান্ডিলেতে পাঁচ পাতা ষাট পিস, খুচরা বিক্রি হবে আপনার তিনশো টাকা। আর যারা রেডি করতে চান তাদের জন্য এটা কিন এটা এক প্যাকেটে থাকে আপনার দুই কেজি, এটা হচ্ছে খুচরা এক পিস বিক্রি হয় আপনার দুই টাকা করে। আর এই খেলনাটা নেবেন, সেটা হলো পাঁচ গুরুষের থাকে সাতশো বিশ পিস। আর সিলিফিন হচ্ছে আপনার এক কেজি কিনা হয়, এক কেজি কিনতে পারবেন,
হ্যালো মিস্টার পারভেজ ভাই, আপনার মোবাইলে ইমার্জেন্সি কল।
এটা কিনতে পারবেন এক কেজি। তাহলে এ এটার ভিতরে আপনি পাবেন আপনি দুই দুই কেজিতে তিনশো পঞ্চাশ পিস, তিনশো পঞ্চাশ পিস দুই কেজি এরকম কদমা পেয়ে যাবেন। যারা রেডি করবেন তাদের জন্য বলতেছি, যারা রেডি করতে চান, অনেক ব্যবসায়ী কিন্তু এগুলা রেডি করতে চান, নিজেরা এলাকায় রেডি করে বিভিন্ন দোকানে আপনারা দিতে চান, তাদের জন্য বলতেছি, যারা সম্পূর্ণ আইটেম এরকম রেডি করে আপনারা আপনারাও বিক্রি করতে পারবেন। এখন বর্তমানে যে শীত চলতেছে, এই শীতে আপনারা এই আইটেমগুলা নিজেরাই ঘরে বসে তৈরি করে বিভিন্ন দোকানে আপনারা নিজেরাই দিতে পারবেন। তো যারা রেডি করতে চান তারা পেয়ে যাবেন এরকম কদমা। দুই কেজির দাম হচ্ছে আপনার তিনশো ষাট টাকা। এটার ভিতরে থাকবে আপনার দুই কেজিতে তিনশো পঞ্চাশ পিস, তিনশো ষাট টাকা দিয়ে কিনবেন দুই কেজি। আর এটা দুই কেজিতে থাকবে আপনার তিনশো পঞ্চাশ পিস। এটা খুচরা একটা বিক্রি হয় দুই টাকা করে। আর এই তারা পেয়ে যাবেন পাঁচ গুরুষের প্যাকেট, তারা পেয়ে যাবেন পাঁচ গুরুষের প্যাকেট। এরকম করে সিলিফিন আপনার এক কেজি, সর্বনিম্ন এক কেজি কিনতে হবে। তো এরকম করে খুব সহজে কিন্তু আপনি ঘরে বসে কিন্তু এ ধরনের একটা আইটেম আপনি নিজে তৈরি করতে পারবেন। আপনি মার্কেট থেকে যদি এটা একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে যান, দেখা গেছে এটা রেডি করতে আপনার খরচ পড়বে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা। এরকম পাঁচ পাতা ষাট পিস মাল রেডি করতে আপনার খরচ পড়তে পারে একশো বিশ টাকা থেকে একশো দশ টাকা। তাহলে আপনি প্রতি এরকম পাঁচ পাতায় তিরিশ থেকে চল্লিশ টাকা আপনার লাভ হবে তৈরি করে যদি আপনি বিক্রি করতে পারেন। একটু চেষ্টা, একটু পরিশ্রম আর একটু ধৈর্য ধরে ধরে আপনি এটা বিক্রি করতে পারেন নিজে তৈরি করে। তাহলে এরকম পাঁচ পাতায় আপনার তিরিশ টাকা যদি থাকে, এরকম পাঁচ বান্ডিল বিক্রি করলে আপনার দেড়শো টাকা থাকবে। এরকম সারাদিনে যদি আপনি এরকম দশ বান্ডিল, বিশ বান্ডিল, তিরিশ বান্ডিল যদি এলাকায় বিভিন্ন দোকানে দোকানে যদি আপনি দিতে পারেন, নিজে রেডি করে, নিজে যদি এগুলা রেডি করে বিভিন্ন দোকানে আপনি দিতে পারেন, তাহলে আপনার প্রতি বান্ডিলে তিরিশ থেকে চল্লিশ টাকা আপনার ইনকাম হবে, বাড়তি ইনকাম, যেটা আপনি মার্কেট থেকে কিনলে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো এটা আপনি ঘরে বসে নিজে তৈরি করে বিক্রি করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে। যারা নতুন আছেন, যারা অনেকে আছেন সিজনালি ব্যবসা করেন, তারা চাইলে কিন্তু এ ধরনের একটা আইটেম ঘরে বসে তৈরি করে আপনারা বিভিন্ন দোকানে দিতে পারেন। আর এরকম কালারে কালারে থাকবে, প্রতিটা প্যাকেটে আপনি দুই কেজির কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে। আপনারা যারা অর্ডার করতে চান লুজ মাল কেনার জন্য, যারা এটা রেডি করার জন্য সম্পূর্ণ আইটেম কিনতে চান, আমাদের যে নাম্বারটা আমরা এখন বলবো এই নাম্বারে ফোন করতে পারেন। আর ভিডিওর স্ক্রিনে আমরা কিন্তু নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এ ধরনের আইটেম রেডি করতে যা যা প্রয়োজন হয় সম্পূর্ণ আইটেম ওই নাম্বারে ফোন করে আপনারা নিয়ে যাবেন। আর যারা মনে করেন আপনারা এরকম রেডি করা মাল নিতে চান, তারা নিতে পারবেন। এরকম পাঁচ পাতার বান্ডিল ষাট পিস একশো পঞ্চাশ টাকা কিনে আপনাদের খুচরা বিক্রি করবেন তিনশো টাকা। আর যারা নিজেরা রেডি করতে চান, আমাদের কাছ থেকে রেডি করতে যা যা আইটেম লাগে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের লাইভটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে কোনো নতুন ব্যবসায়ীর ব্যবসা করার আগ্রহ হয় বা ব্যবসা করতে আপনিও চান, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন zero one six four six double four zero two five one এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের কাছে ফোন করবেন। ফোন করে এই ধরনের আইটেম তৈরি করতে যা যা আইটেমের প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ আইটেম নিতে পারবেন। আর যারা রেডি করা মাল, এরকম রেডি করা মাল নিতে চান, একশো পঞ্চাশ টাকা ষাট পিস, এরকম ষাট পিস থাকবে এক এক বান্ডিলে। আর এটা খুচরা বিক্রি করবেন আপনি পাঁচ টাকা করে তিনশো টাকা। আপনার এরকম বারো পিস কিনা পড়বে তিরিশ টাকা। কথাগুলো আগে বুঝবেন, পরবর্তীতে যেন আপনাদের সমস্যা না হয়। এরকম বারো পিস কিনবেন তিরিশ টাকা দিয়ে, আর এটা খুচরা বিক্রি করবেন ষাট টাকা। আর এরকম পাঁচ পাতার বান্ডিল নিতে হবে, একশো দুইশো বান্ডিল যাদের প্রয়োজন হবে তারাও নিতে পারবেন। এরকম রেডি করা মাল একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন আর এটা বিক্রি করবেন তিনশো টাকা। যারা রেডি করতে চান, যাদের রেডি করার প্রয়োজন হয় তারা রেডি করতে পারবেন আমাদের কাছ থেকে এই ধরনের আইটেম নিয়ে। তো ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসার ব্যবসায়িকদের জন্য কিন্তু দারুণ একটা চ্যানেল। আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের কাছে এই ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ভিডিও দিয়ে থাকি, যে ব্যবসা করলে আপনি খুব সহজে ঘরে বসে ইনকাম করতে পারবেন। অনেক বেকার অনেক মানুষ এদিকে এদিক ঘোরাফেরা করতেছে, তারা কিন্তু অনেকে এখন বর্তমানে ব্যবসা করতেছে। আমার এই ভিডিও দেখে দেখে কিন্তু অনেকে ব্যবসার দিকে এখন ঢুকতেছে, ব্যবসা করতেছে। তো ব্যবসা করতেছে তারা চাইলে কিন্তু খুব সহজে এই ধরনের আইটেম নিয়ে আপনারাও ব্যবসা করতে পারবেন। আমরা দশ মিনিট লাইভে থাকবো, আর মাত্র বিশ সেকেন্ড আমরা লাইভে আছি। তো যাদের এরকম বান্ডিল, এরকম পাঁচ পাতার বান্ডিল নিতে আপনারা চান তারা আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা রেডি করতে চান তারাও আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি আপনারা ফোন করে এই ধরনের আইটেম ঘরে বসে নিজে তৈরি করতে পারবেন। বিভিন্ন এলাকায় আপনি এরকম পাঁচ পাতার বান্ডিল যদি দিতে পারেন মার্কেট থেকে নিজে তৈরি করে, প্রতি বান্ডিলে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকার মতো আপনার লাভ হবে যদি আপনি নিজে রেডি করে এগুলা বিক্রি করতে পারেন। আর এখান থেকে যদি রেডি করে নিতে চান তাহলে আপনার একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, আর এটা খুচরা বিক্রি হবে তিনশো টাকা। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।